আল্লাহ, বয়স হয়ে গেছে, কাজ করতে পারি নে। ছেলেটা যদি একটা কাজে সাহায্য করে তাহলে হয়। এই বয়সে একা আমার মাঠে খাটতে হবে কেন বলো দিনি? হ্যাঁ, বাপ কাজ করে মাঠে আর ছেলে বসে থাকে খাটে।
Oh no!
আর পারিনে, এই বয়সে এখনো আমার মাঠে খাটতে হয় একা। আল্লাহ, একটু পানি খাই, দেখো দিনি পানিও তো নেই।
Oh no!
ছেলেটা থাকলে বলতাম বাপ দুটো একটু আমার একটু পানি খাওয়া। দেখি নবাবের বাচ্চা কনে আছে।
মার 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 মার, আরে মার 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 এই সামনে মার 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 মার। মার। এই সামনে। আব্বা, আমি তো এই বন্ধুদের সাথে টঙ্গে বসে গেম খেলছিলাম আব্বা।
তা আমি মাঠে আইলাম কাজ করতে, তা আমার এই পানি ফুরাই গেছে, তা আমার জন্য একটু পানি নিয়ে আইদিন মনি। হ্যাঁ, আমি মাঠেই রয়েছি কাজে, আয় মনি। ঠিক আছে, আচ্ছা।
আরে ঠিক আছে আব্বা, পানি নিয়ে আমি আসছি আব্বা, এক্ষুনি আসছি। আচ্ছা ঠিক আছে আব্বা। আরে কাদা, আর দুটো এনিমি মারতে পারলেই ম্যাচটা বুইয়া পাতাম। আর বল দিন বন্ধু, এই আব্বা এখন মাঠে থাক বলিছে, এই ভাল লাগে বল দিন।
Oh no!
এখন এই মাঠে যাওয়া লাগবে, বল দিন ভাল লাগে এইসব। এই সামনে ফেলো পাইছে, এবার আব্বার এখানটাই পানি এনে দেবান। যাক ভালো হয়েছে, তাহলে আর বাড়ি যাওয়া লাগছে না। ঠিক আছে এখানেই যাই।
আব্বা।
হ্যাঁ?
এই নাও তোমার পানি।
মনি, তুই আইছিস মনে?
হ্যাঁ আব্বা।
পানি নিয়ে আইছিস?
হ্যাঁ আব্বা।
ও তা বয়, আয় এদিকে আয় আব্বা, পাশে বয়।
আচ্ছা যাক আব্বা।
আল্লাহ,
হাসিটা বন্ধ কর।
আহ, মুখটা জুড়ে গেল আব্বা, পানিটা খেয়ে।
তুমি পানি আনতে বলেছো আর আমি পানি আনবো না।
আমি মুরব্বী মানুষ, এই টানার উপর রোদে দুপুরে মাঠে কাজ করছি, তা তুই তো আমার সাথে একটু কাজটা করতে পারিস আব্বা।
ও আমি মাঠে কাজ টাজ পারবো না, ও তুমি পারলে বেশি দাও গে, আমি এই গেলাম। ও আমি পারবো না। ও।